আর শুধুমাত্র ঝাঁটা লাঠি উঠিয়ে আসার কথা তো আমরা মাননীয়ার মুখেও শুনেছি, হাতা নিন, খুন্তি নিন, তেড়ে আসুন, এগিয়ে আসুন, মোকাবিলা করুন। কিন্তু এখানেই শেষ নয়। এরপর একটু বীরভূমে পা রাখি। বৈশাখ মাস, এই বৈশাখ নতুন বছর, এই বৈশাখ মানেই রবীন্দ্রনাথ, এই বৈশাখ মানেই শান্তিনিকেতন। আর এই বৈশাখে বীরভূম কি বলছে? আচ্ছা, আপনি কখনো ভাবতে পারেন তৃণমূল কংগ্রেস অনুব্রতহীন হতেই পারে, অনেক কষ্টে হয়েছে, বীরভূম অনুব্রতহীন হয়েছে। গুড় বাতাসা, চরাম চরাম ঢাক, এই পাচনগুলো মিস করছেন আপনি এবারের নির্বাচনে। তাহলে আপনাদের জন্য এরকম অনেক অনুব্রত তৃণমূল কংগ্রেসে রয়েছে, কারণ পাচনহীন নিদানহীন তৃণমূল কংগ্রেস নৈব নৈব চ। কেন? কারণ ঝাঁটি লাঠার পর এবার মাথা ন্যাড়া করে দেওয়ার নিদান। সেই নিদান কে দিচ্ছেন? ঝাঁটা লাঠি নিয়ে এগিয়ে আসার নিদান তো প্রার্থী দিচ্ছিলেন, আর এবার এই নিদান দিচ্ছেন, অর্থাৎ মাথা ন্যাড়া করে দিন, বিজেপির দালাল আসলে তাদের মাথা ন্যাড়া করে পাঠিয়ে দিন। এই নিদান দিচ্ছেন বোলপুর শহর তৃণমূল কংগ্রেসের শহর সভাপতি বাবু, যার নাম কি বলেছেন আগে একবার শোনাই, তারপর কেন আজকে 5টার 5-এ আলোচনায় নিলাম সেই ব্যাখ্যাতেও যাব। তবে তার আগে শুনুন এই তৃণমূল কংগ্রেস নেতা কি বলছেন।
এর উপর পদ্ম ফুল, যার নাম বিজেপি, তারা আমাদের 100 দিনের টাকা আটকে রেখেছে। আমি আদিবাসী মায়েদের বলতে চাই, আমি আদিবাসী ভাইদের বলতে চাই, যদি আপনার গ্রামে কোনো বিজেপির দালাল আসে, তার মাথাটা ন্যাড়া করে বার করে দেবেন। আপনারা বলবেন এটা কাশ্মীর নয়, এটা উত্তরাখণ্ড নয়, এটা বিহার নয়, এটা মমতা ব্যানার্জির রাজ্য, এটা পশ্চিম বাংলা।
আপনি ঠিক দেখলেন? আমি ঠিক দেখলাম তো? মঞ্চে আবার কে ছিলেন? দুর্নীতির অভিযোগ, কোটি কোটি টাকা উদ্ধারের অভিযোগে বিদ্ধ রাজ্যের মন্ত্রী তথা বিধায়ক চন্দ্রনাথ সিনহা। এটাও বাদ দিন, আপনি ঠিক শুনলেন না আমি ঠিক শুনলাম? কাদের কথা বলছেন? তৃণমূল নেতা আদিবাসীদের কথা, বঞ্চনার কথা, অভিযোগের কথা, কোন অভিযোগের কথা বলছেন?